বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের জীবন বিজ্ঞানের একদম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমাদের পরীক্ষাতে আসতে চলেছে, ঠিক সেরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদের প্রথমে বলে রাখি, দেখো যেভাবে প্রশ্ন আসছে একদম গভীর থেকে বিভিন্ন পরীক্ষাগুলো দেওয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা বুঝতে পেরেছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু বেশি সজাগ থেকে কিন্তু পড়াশোনা করতে হবে। তো প্রথম কথা, আমরা ইতিমধ্যে রেডি হয়ে গেছি এবং আজ এই মুহূর্তে তোমাদের সামনে যে প্রশ্নগুলো বলছি, বলতে গেলে এটা কিন্তু সাজেশন নয়, তোমরা শুধু দেখবে যে এই প্রশ্নগুলো তোমাদের রেডি আছে কিনা। যদি কোনো প্রশ্ন রেডি না থাকে অবশ্যই জেনে পরীক্ষার হলে যাও, শুধু এটুকুই হলো মূল কথা। তো স্বাভাবিকভাবে আমরা 2 মার্কের কোশ্চেন এবং 5 মার্কের কোশ্চেন পরপরই বলবো। তো প্রথমে আমরা একটু 5 মার্কের প্রশ্নগুলো দেখে আসবো, তারপর আমরা 2 মার্কের প্রশ্নগুলো বলি। কারণ আরেকটা কথা তোমাদের বলতে হবে যে যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে 5 মার্কে তুলে ধরছি, তোমরা যদি মনে করো সেইগুলোই শুধুমাত্র 5 মার্কে আসবে, সেটা কিন্তু ভুল কথা। কারণ ওই 5 মার্কের প্রশ্নগুলো 2 + 3 রূপে আসতে পারে। অর্থাৎ যে প্রশ্নগুলো আমি 2 মার্কের প্রশ্ন হিসেবে তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের সামনে আসতে পারে। যে কারণে দেখো প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক আমি 2 মার্কের প্রশ্ন তুলে ধরেছি এবং তারপরে যথারীতি আমি আবার 5 মার্কের প্রশ্ন আলাদা করেও তুলে ধরেছি। তো এই 2 মার্কের প্রশ্নগুলো খুব বেশি কিন্তু গুরুত্ব দিয়ে তোমাকে পড়তে হবে। তো প্রথমে চলো 5 মার্কের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি সিলেক্ট করে রেখেছি, যে প্রশ্নগুলো একবার একটু চোখের দেখা দেখে নিয়ে তারপর আমরা মূল পাঠে প্রবেশ করব। সেটা হচ্ছে নিউরন এবং প্রতিবর্ত চাপের চিত্র, দ্বিতীয়টা হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব, ডিএনএ, জিন ও ক্রোমোজোমের মধ্যে সম্পর্ক, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস ও প্রাণীকোষের সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য, ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের পার্থক্য, তারপরে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে সুবিধা অসুবিধার ভিত্তিতে পার্থক্য, কোনো জীবের জন্য প্রজনন গুরুত্বপূর্ণ কেন, দ্বিনিষেক প্রক্রিয়াটি ছকের সাহায্যে লেখো, মিয়োসিস অনের ঘটনাগুলি ব্যাখ্যা করো, একটি ফার্মের জনুক্রমের পর্যায়ে চিত্রের মাধ্যমে দেখাও, সপুষ্পক উদ্ভিদের যৌন জননের পর্যায়গুলো কী কী। দেখো এক দাগে তো আশা রাখা যায় নিউরন ও প্রতিবর্ত চাপের চিত্র আসবে, এটা মোটামুটি আশা রাখছি, এটুকু বলতে পারি। কারণ প্রশ্ন যেভাবে আসছে তাতে করে রিপিটেশন কোশ্চেনও চলে এসছে। তোমরা অঙ্কের ক্ষেত্রে দেখেছো উপপাদ্য রিপিটেশন হয়েছে, যেটা আগের বছর এসছে সেটা ঘুরিয়ে ফিরিয়ে এসছে। যেমন এবার যদি চোখ চলে আসে, সাপোজ আমি বলে রাখি, তো আমরা তো কখনোই ক্যালকুলেশন করতে পারবো না যে চোখ আসবে। এগুলোকে আনফর্চুনেট বলা যায় বা দুর্ভাগ্যবশত এইসব বিষয়গুলো ঘটে থাকে। তো যাই হোক, তোমরা এই দুটো একটু ভালো করে প্র্যাকটিস করো, আর অন্যান্যগুলো যদি প্র্যাকটিস করতে পারো অবশ্যই ভালো। তার মধ্যে ধরো ক্রোমোজোমের চিত্র রয়েছে, সেটাও একটা ইম্পর্টেন্ট পার্ট আছে। তাছাড়াও ফুলের চিত্র, অনেক কিছুই আছে, চোখের চিত্র। এবার সব তো আর প্র্যাকটিস করা সম্ভব নয়, লাস্ট মুহূর্তে যেগুলো একটু দেখে যেতে হয় সেগুলোই আমি তোমাদের বলছি। আচ্ছা, ডিএনএ, জিন ও ক্রোমোজোমের এটা তো বললাম। এইবার যে প্রশ্নগুলো আমি তোমাদের শেয়ার করলাম, এই প্রশ্নের মধ্যে দেখা গেল দিল যে মিয়োসিস কোষ বিভাজনের 3টি গুরুত্ব লেখো, তার সঙ্গে বললো দ্বিনিষেক প্রক্রিয়াটি ছকের সাহায্যে দেখাও, 2 + 3, এরকমভাবে কিন্তু দিয়ে দিতে পারে। নেক্সট, টেস্ট ক্রসের সাহায্যে কীভাবে কোনো জীবের জিনোটাইপ নির্ধারণ করা যায়, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রটি লেখো, মেন্ডেল মটর গাছ নির্বাচন করেছিলেন কেন, তার সঙ্গে অসম্পূর্ণ প্রকটতা কেন মেন্ডেলের সূত্রকে ব্যতিক্রম বলা হয়, লিঙ্গ সংযোজিত বর্ণান্ধতা কত প্রকার ও কী কী, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের সংকরায়ন ঘটলে কী হবে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও। নেক্সট, ঘোড়ার বিবর্তনে কী কী পরিবর্তন ঘটেছে, সুন্দরী গাছে লবণ সহনের জন্য কী কী অভিযোজন ঘটেছে, জিরাফের গলা লম্বা হওয়ার কারণ সম্পর্কে ল্যামার্কের মতবাদ ব্যাখ্যা করো।
তার সঙ্গে তুলনামূলক অঙ্গসংস্থান কীভাবে জৈব অভিব্যক্তির সাক্ষ্য বহন করে চিত্রসহ লেখো। রুই মাছের জলজ অভিযোজনে পটকার ভূমিকা কী? প্রাকৃতিক নির্বাচন ও বাঁচার জন্য সংগ্রাম এই দুটি ডারউইনের প্রস্তাবনা উপযুক্ত উদাহরণসহ ব্যাখ্যা করো। উটের জল ক্ষয় সহনের অভিযোজনগত বৈশিষ্ট্য কী? তার সঙ্গে বায়ু দূষণের জন্য মানুষের আধুনিক সভ্যতা দায়ী ব্যাখ্যা করো। মানবদেহে বায়ু দূষণের ফলাফল আলোচনা করো। সমুদ্রতলের জলতল বৃদ্ধির সঙ্গে সুন্দরবনে মানুষের জৈব বৈচিত্র্যের কী সমস্যা হতে পারে? তার সঙ্গে শব্দ দূষণের কারণ ও ফলাফল, গঙ্গা দূষণের ফলে জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ, বিভিন্ন দূষক কীভাবে মানব স্বাস্থ্যে প্রভাব ফেলে আলোচনা করো। নেক্সট, দৈনন্দিন জীবনে জীববৈচিত্র্যের গুরুত্ব, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। জন্মহার ও মৃত্যুহারের মধ্যে দুটি পার্থক্য। তারপরে দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু একটা আসবেই তোমাদের পরীক্ষায়, যেমন অ্যাজ এক্সাম্পল এখানে ধরা যেতে পারে যে প্রদত্ত ঘটনার সম্ভাব্য কারণ কি, এরকমভাবে দিয়ে তিন চারটে ঘটনা উল্লেখ করে দিল, যেমন কুমিরের সংখ্যা হ্রাস, পরাগ মিলনে সাহায্যকারী পতঙ্গের সংখ্যা হ্রাস, নিদ্রাহীনতা, রক্তচাপ বৃদ্ধি, আংশিক বা সম্পূর্ণ বধিরতা, জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা হ্রাস বা মরে যাওয়া, ভেসে ওঠা, তারপরে হচ্ছে বা মরা মাছ ভেসে ওঠা, ফুসফুসের বায়ু চলাচলের পথে প্রদাহ, এই টাইপসের। ঠিক আছে, এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে, যার কারণে কিন্তু অবশ্যই যে 2 মার্কের প্রশ্নগুলো বলছি সেগুলো কিন্তু একটু দেখে রাখবে। এবং স্বাভাবিকভাবে 2 মার্কের প্রশ্ন কিন্তু আমাদের সিলেবাসে যথেষ্ট যথেষ্ট বেশি রয়েছে, কারণ এই 2 মার্কের প্রশ্নের জন্য আমাদের স্বাভাবিকভাবে যে প্রশ্নগুলো লিখতে হয়, অর্থাৎ 2 মার্কের কোশ্চেনগুলো লিখতে হয়, সেখানেও কিন্তু আমাদের একটা বিস্তৃত পাঠ রয়েছে, 12টা প্রশ্ন আমাদের লিখতে হচ্ছে। তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের খুব ভালো করে এই প্রশ্নগুলো রেডি করতে হচ্ছে। তো কী কী প্রশ্নগুলো আমরা পড়বো আমি একদম চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সামনে বলছি, দেখে নাও এগুলো রেডি করেছো কিনা। প্রথম যেটা আমরা বলবো জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এখান থেকে সংবেদনশীলতা বা উত্তেজিতার সংজ্ঞা, ক্যাটারাক্ট, প্রেসবায়োপিয়া, ফিডব্যাক পদ্ধতি, ভেসোপ্রেসিন হরমোন, কুশিং সিনড্রোম, জরুরিকালীন হরমোন, এগুলোর সংজ্ঞা। তাছাড়াও মিশ্রগ্রন্থি, উপযোজন, দ্বিপদগমন এবং সাইনোভিয়াল সন্ধি, পাখির উড্ডয়নে পেশির ভূমিকা, হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য, চা গাছের পার্শ্বীয় শাখা সৃষ্টির জন্য অগ্রমুকুল প্রতিনিয়ত ছাঁটা হয় কেন, মাছের গমনে পটকার ভূমিকা কি, ট্রপিক চলনের ও ট্রপিক ও নেস্টিক চলনের দুটি পার্থক্য লেখো। তারপরে হচ্ছে উদ্ভিদ হরমোনকে রাসায়নিক দূত বলে কেন, কৃষিকাজে জিব্রেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কী, গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলে কেন, জিব্রেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো, ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের একটি উৎসগত ও একটি কার্যগত পার্থক্য লেখো, মায়োপিয়া রোগের কারণ কি, এর প্রতিকার কীভাবে হয়, অ্যাক্সন ডেনড্রন এর দুটি গঠনগত ও কার্যগত পার্থক্য লেখো। নেক্সট, একটি টিটি জেনোটাইপ যুক্ত মটর উদ্ভিদের সঙ্গে টিটি জেনোটাইপ যুক্ত মটর উদ্ভিদের সংকরণ ঘটালে প্রথম অপত্যজনিতে শতকরা কত ভাগ লম্বা, দাঁড়াও এক সেকেন্ড, আসলে এখানে একটা পেজ এক্সট্রা রয়ে গেছে। দ্বিতীয় অধ্যায় এবার আসি আমি একদম। তাহলে প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বললাম 2 মার্কের প্রশ্নগুলো তোমরা প্রয়োজন একবার একটু দেখে নাও। লাস্ট যেটা বললাম অ্যাক্সন ডেনড্রনের কার্যগত পার্থক্য, অর্থাৎ এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে 2 মার্কের জন্য। শুধু 2 মার্ক না, যেগুলো 5+3 ভাবে বললাম সেই প্রশ্নগুলো কিন্তু ধরো একটা প্রশ্ন দিয়ে দিল জিব্রেলিন সাইটোকাইনিন হরমোনের 3টি পার্থক্য লেখো, পার্থক্যের বিষয় উল্লেখ করে দিতে পারে, সেক্ষেত্রে দেখা গেলো 3 মার্ক দিয়ে দিল, মানে এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরে ফিরে আসবে। ঠিক আছে, এবার আমরা একটু সেকেন্ড চ্যাপ্টারটা দেখে নিই, যেটা হচ্ছে আমাদের জীবনের প্রবহমানতা। কী কী প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট?
প্রথম হচ্ছে কোষ বিভাজনের রাইবোজোম, মাইক্রোটিউবিউল, মাইটোকন্ড্রিয়া ও সেন্ট্রোজোমের ভূমিকা। নেক্সট উদ্ভিদের অঙ্গজনন পদ্ধতি। এবারে অঙ্গজনন পদ্ধতির মধ্যে অবশ্যই প্রাকৃতিক অঙ্গজনন আর কৃত্রিম অঙ্গজননের যে পদ্ধতিগুলো রয়েছে সেটা কিন্তু একটু আলাদা করে পড়ে রাখবে। নেক্সট পরাগযোগ কাকে বলে, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য, বৃদ্ধি ও বিকাশের পার্থক্য, বৃদ্ধির দশাগুলো কী কী আলোচনা করো, মানব বিকাশের বিভিন্ন দশাগুলো কী কী। নেক্সট আমরা চলে আসবো তৃতীয় অধ্যায়, যেটা বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। তো 2 মার্কের জন্য ক্রোমোজোমি মিউটেশন, মেন্ডেলের প্রথম সূত্র, স্বাধীন বিন্যাসের সূত্র, টেস্ট ক্রস, সংকরণ, ব্যাক ক্রস এবং সহপ্রকটতা আর প্রকরণের সংজ্ঞা। ইমাস্কুলেশন কাকে বলে, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ, হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন, পুরুষদের হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলে কেন, জিন ও অ্যালিলের মধ্যে প্রভেদ কি, তারপরে তোমার পুরুষদের হেমোগ্যামেটিক লিঙ্গ বলে কেন বললাম, বর্ণান্ধতার কারণ কি, হিমোফিলিয়া কেন হয়, মেন্ডেলকে জিন তত্ত্বের জনক বলে কেন, স্ত্রীলোকদের হোমোগ্যামেটিক ফিমেল বলে কেন, বংশগতিতে প্রকট গুণ বলতে কী বোঝো উদাহরণ দাও, বেটে মটর গাছগুলি সবসময় খাঁটি উক্তিটির তাৎপর্য কী। তারপরে হচ্ছে এই প্রশ্নটা, যেটা হচ্ছে একটি টিটি জেনোটাইপযুক্ত মটর উদ্ভিদের সঙ্গে টিটি জেনোটাইপযুক্ত মটর উদ্ভিদ, এটা দুটো ক্যাপিটাল, এটা কিন্তু একটা ক্যাপিটাল একটা স্মল, যুক্ত মটর উদ্ভিদের সংকরণ ঘটালে প্রথম অপত্যজনিত শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে ব্যাখ্যা করো। তার সঙ্গে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় F2 জনুতে ফেনোটাইপ ও জেনোটাইপের অনুপাত কী হবে, মেন্ডেলের দ্বিসংকর পরীক্ষায় F1 জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ YYRR থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলো কী কী হতে পারে। এই যে পার্টটা রয়েছে এই পার্টের থেকে প্রশ্ন আমার আসবেই, তবে হ্যাঁ ভাষার পরিবর্তন কিন্তু ঘটতে পারে, এটা কিন্তু মাথায় রেখো। যারা চেকার বোর্ড ভালো করে প্র্যাকটিস করেছো তারা যে কোনো টাইপসের প্রশ্নই কিন্তু পারবে। নেক্সট অভিব্যক্তি এবং অভিযোজন থেকে, এখান থেকে একটু বেশি পরিমাণেই আমাদের সংজ্ঞা পড়তে হয়। তার মধ্যে অর্জিত গুণের বংশানুসরণ, জীব বিবর্তন, সমসস্ত অঙ্গ, নিষ্ক্রিয় বা লুপ্তপ্রায় অঙ্গ, জীবন্ত জীবাশ্ম, শারীরবৃত্ত শুষ্ক মৃত্তিকা, জরায়ু অঙ্কুরোদ্গম, অভিসারী বিবর্তন, আন্তঃপ্রজাতির সংগ্রাম, যোগ্যতম বিবর্তন, বায়োজেনেটিক সূত্র। সংজ্ঞাগুলো খুব ভালো করে রেডি রাখবে, রেখেছো নিশ্চয়ই। তারপর হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ এবং অভিব্যক্তির সম্পর্ক। তারপর হচ্ছে মানুষের কক্সিসকে নিষ্ক্রিয় অঙ্গ বলে কেন, কোয়াসারভেটের উৎপত্তি কীভাবে হয়েছিল, মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কী পরিবর্তন দেখা যায়, সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজন বর্ণনা করো, জল সংরক্ষণের জন্য উটের দেহের দুটি পরিবর্তন উল্লেখ করো, আন্তঃপ্রজাতিগত সংগ্রাম ও আচরণগত অভিযোজনের উদাহরণ দাও, সমসস্ত সমবৃত্তি অঙ্গের মধ্যে পার্থক্য কী, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হওয়ার কারণ কি, ক্যাকটাসের দুটি শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো, মাছের দেহে পটকার ভূমিকা কী, পায়রার দেহে বায়ুথলির গুরুত্ব কী, ল্যামার্কের সূত্র কি, একটি কোন দুটো বিষয়ের উপর নির্ভরশীল, উটের শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করে উটের আরবিসির বৈশিষ্ট্য কী, শিম্পাঞ্জির খাবার খাওয়ার জন্য কীভাবে উইপোকা শিকার করে তা ব্যাখ্যা করো এবং ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। আর একটা হচ্ছে অভিব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা এবং অভিসারী অপসারী অভিযোজনের দুটি পার্থক্য। নেক্সট পঞ্চম অধ্যায় থেকে বলি, কিছু সংজ্ঞা রয়েছে, তার মধ্যে অ্যামোনিফিকেশন, গ্রিনহাউস প্রভাব, অ্যাসিড বৃষ্টি, জীব বিবর্ধন, জাতীয় উদ্যান, রেড ডেটা বুক, নাইট্রোজেন স্থিতিকরণ, অভয়ারণ্য, জাতীয় বনভূমি, সংরক্ষিত বনাঞ্চল। তার সঙ্গে জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলা হয় কেন? সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে কেন? ইনসিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য কী? চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেনের পার্থক্য কী? অম্লবৃষ্টির ফলে পরিবেশের কী ক্ষতি হয়? জনবিস্ফোরণের সমস্যা ও সমাধান। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বলতে কী বোঝো? প্রজাতির বিলুপ্তির ঘটনার ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তনের প্রভাব কেমন? গন্ডারের সংখ্যা কমে যাওয়ার কারণ কি? নাইট্রোজেন আবদ্ধকরণের দুটি উপায় লেখো আর দুটি বায়ু দূষকের নাম ও তার গুরুত্ব। নেক্সট, মানুষ কীভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে? শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব আলোচনা করো। এটা জীববৈচিত্র্যের দুটি অর্থনৈতিক সুবিধা লেখো। আর অভয়ারণ্য সংরক্ষিত অরণ্যের পার্থক্য কী? ভারতে কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থানের নাম লেখো। এই যে প্রশ্ন কটা বললাম আমি, এই প্রশ্ন কটা, তার সঙ্গে যে 5 মার্কের আমি আরও এর সঙ্গে, সরি 5 মার্কের নয়, তার সঙ্গে আরও দুটো প্রশ্ন বলছি এই পাঠের সঙ্গে। সেটা হচ্ছে ভারতে কুমির সংরক্ষণের কী কী ব্যবস্থা রয়েছে, ক্যান্সারের দুটি বৈশিষ্ট্য, পূর্ব হিমালয়ের পাদদেশে জলাময় বাসভূমিতে পাওয়া যায় এমন দুটি বিলুপ্ত প্রাণী প্রায় স্তন্যপায়ী সংখ্যা বৃদ্ধির জন্য কী কী প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে, জীব বিবর্ধন কী, জীববৈচিত্র্যের গুরুত্ব আর জীববৈচিত্র্যের হটস্পট নির্ধারণের শর্ত কী, ক্যান্সার সৃষ্টির কারণ কী। তো সব মিলিয়ে এই যে প্রশ্নগুলো আমি তোমাদের বললাম, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে অন্তত দেখে পরীক্ষার হলে যাও, কারণ আশা রাখছি ঘুরে ফিরে এর মধ্যে থেকে আমাদের প্রশ্ন আসবে। আর প্রশ্ন বুঝে কাজ লেখার চেষ্টা করবে, ঘাবড়াবে না, আর খুব সুন্দরভাবে পরীক্ষা দেবে। সারা বছরই পড়েছো, যদি কোনো কোশ্চেন না জানা থাকে অবশ্যই এই প্রশ্নগুলোর মধ্যে রেডি করে যাও। তার সঙ্গে এগুলো যেহেতু সায়েন্সের সাবজেক্ট, সেরকমভাবে কিছু বলা যায় না, প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট, তার মধ্যে থেকে বেছে কিন্তু এগুলো করতেই হবে। কেউ যদি মনে করো শর্ট আরও 5টা 6টা প্রশ্ন দিয়ে পরীক্ষার হলে যাব, সে সম্ভব না, কারণ এটা সায়েন্সের সাবজেক্ট, যে কোনো জায়গা থেকে প্রশ্ন হতে পারে। তার মধ্যে থেকে বেছে কটা তুলে ধরলাম, আশা রাখছি যে তোমরা এখান থেকে পরীক্ষাতে পাবে। ধন্যবাদ।